আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নারী নির্যাতন মামলা থেকে আপনি সহজে জামিন নেবেন কিভাবে, কোন পদ্ধতিতে জামিন নেবেন, কোথা থেকে জামিন নেবেন, কিভাবে আপনি এর থেকে বাঁচবেন, এ বিষয় নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, সমাজে যেরকম নারী নির্যাতনের মামলা অহরহ বেড়ে চলেছে, এর প্রধান কারণ হচ্ছে যৌতুকের চেয়ে আপনার নারী নির্যাতন করতে পারে। এছাড়াও আপনার স্বামী যদি জুয়াগ্রস্ত হয় অথবা নেশাগ্রস্ত হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই নারী নির্যাতন হতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের নারী নির্যাতনের মিথ্যা মামলাও আদালতে রয়েছে। এই মিথ্যা মামলার ভিতরেও কিন্তু হাজারো সত্য মামলা রয়েছে। এখন সত্য মিথ্যা যাচাই করাটা হচ্ছে আদালতের বিষয়। মামলা হলে আপনার মামলা ফেস করতে হবে। ধরেন আপনার বিরুদ্ধে একটি নারী নির্যাতনের মামলা হয়েছে, সে মামলাটি আপনি ফেস না করে আপনি পলাতক রইলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভয়াবহ অবস্থা হতে পারে। কারণ নারী নির্যাতন মামলা হয়ে গেলে পরবর্তীতে যদি আপনি পলাতক থাকেন, আপনার অ্যাবসেন্সে কিন্তু ট্রায়াল বাই অ্যাবসেন্স হবে এবং আপনার কিন্তু মামলাটায় সাজা হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু আজ হোক, 10 বছর পর হোক অথবা 50 বছর পর হলেও আপনি কিন্তু গ্রেপ্তার হবেন। সেই ক্ষেত্রে আপনার কিন্তু আর আপিলের সুযোগ থাকবে না। তো সেই জন্য নারী নির্যাতনের মামলা যদি হয়ে যায়, আপনি পলাতক না হয়ে অবশ্যই চেষ্টা করবেন জামিন নেওয়ার জন্য। তো জামিন নেওয়ার অনেকগুলো ক্রাইটেরিয়াস রয়েছে, সহজে কীভাবে জামিন নেবেন। কারণ নারী নির্যাতনের মামলা যদি হয়ে যায়, অবশ্যই মেডিকেল রিপোর্টগুলো থাকার পরবর্তীতে কিন্তু আদালত তদন্তে দেয়, তদন্ত দিয়ে আসার পরবর্তীতে কিন্তু এই ওয়ারেন্ট হয়। সুতরাং বুঝতেই হবে যে এখানে কিন্তু সহজে গেলেই আপনাকে জামিন দেবে না। অর্থাৎ যে কোর্টে মামলাটি হয়েছে সেই কোর্টে যদি আপনি সারেন্ডার দেন, মিনিমাম আপনাকে 15 দিন জেল খেটে বের হতে হবে। কিন্তু এই বিষয়টি আপনার মাথায় রাখতে হবে। তবে যদি আপনি জেল খাটতে না চান তাহলে করণীয় কি? এই ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনার হাইকোর্ট থেকে আগাম জামিন নিতে হবে। আগাম জামিন নেওয়ার জন্য কি কি কাগজপাতি লাগবে? আপনার ভোটার আইডি কার্ড লাগবে, মামলাটি যে হয়েছে সেই মামলাটির কপি লাগবে, এখানে এজাহার, এফআইআর, জব্দ তালিকা যেগুলো আছে আর কি, যদি মামলাটি যদি আপনার থানার থেকে হয়ে আসে। আর এছাড়া যদি আদালতে মামলাটি হয় সেই ক্ষেত্রে মামলার কিন্তু আর্জির কপিটি লাগবে এবং সম্পূর্ণ ব্যয় আপনাকে বহন করতে হবে। আদালত আপনাকে হাইকোর্ট থেকে যদি জামিন নিতে চান সেক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ 8 সপ্তাহ অর্থাৎ 2 মাসের জামিন দিতে পারে। এই 2 মাসের জামিন পাওয়ার পরে আপনারা যে পার্টি আছে তাদের সাথে নেগোসিয়েশন করবেন, অর্থাৎ তাদের সাথে আলাপ আলোচনা করে মামলাটি তুলে নেওয়ারই করতে পারেন। সেজন্য আপোষ মীমাংসার চেষ্টা করতে পারেন। আপোষ মীমাংসা হয়ে গেলে কিন্তু আপনার মামলা থেকে খালাস পেয়ে যাবেন। আর এছাড়া যদি আপনার আপোষ মীমাংসা হতে না চান বা না হয়, সেই ক্ষেত্রে আপনি হাইকোর্ট থেকে আগাম জামিন নেওয়ার পরবর্তীতে যে সময়টা থাকবে সেই সময়ের ভিতরে কিন্তু আপনার যে কোর্টে মামলাটি দায়ের হয়েছে, অর্থাৎ যে কোর্টে মামলাটি দায়ের হয়েছে সেই কোর্টে আপনাকে গিয়ে আবার একটি সারেন্ডার দিতে হবে। সারেন্ডার দিলে জামিন দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেন বেশি থাকে? কারণ হলো আপনার মহামান্য হাইকোর্ট থেকে আপনি যেহেতু জামিন নিয়েছেন, আদালত ওই বিষয়টি কিন্তু বিবেচনা নেয়। আর প্রাথমিক পর্যায়ে যদি আপনি লোয়ার কোর্টে আপনি জামিন নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আটকে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। সে বিষয়ে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। যৌতুক মামলা সমাজে মিথ্যা মামলায় বেশি হয়, কারণ স্বামী স্ত্রীর ভিতরে যখন ডিভোর্সের কথাটা উঠে আসে এবং ডিভোর্স হয়ে যায়, সেই ক্ষেত্রে ওয়াইফ চায় স্বামীকে একটি শাস্তি দেওয়ার জন্য এবং সেই ক্ষেত্রে গিয়ে একটি নারী নির্যাতন মামলা, একটি যৌতুক মামলা, দেনমোহরের মামলা, খোরপোশের মামলা সহ 4-5টা মামলা জুড়ে দেয়। এটা একটা সমাজে ব্যাধির হিসাবে কাজ করে। সুতরাং এ বিষয়টি আদালত জানে, তারপরেও কিছু সত্য মামলা থাকে, যেহেতু মেডিকেল রিপোর্ট থাকে, তদন্ত প্রতিবেদন থাকে, এখানে বিচারকদের আর কিছু করার থাকে না। সুতরাং এ বিষয়টি আপনার মাথায় রাখতে হবে। যৌতুক মামলা বা নারী নির্যাতনের মামলা যাই হোক না কেন, আপনার কিন্তু পলাতক থাকলে চলবে না, অর্থাৎ আপনাকে কিন্তু আদালতে উপস্থিত থাকতে হবে, আদালতে উপস্থিত থেকে ফেস করতে হবে। সেজন্য একজন ভালো আইনজীবীর সাথে যোগাযোগ করতে পারেন, পরিচিত অথবা যে প্রতিনিয়ত ট্রায়াল ফেস করে অথবা কোর্ট প্র্যাকটিস করে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই মামলার থেকে কীভাবে পরিত্রাণ পেতে পারেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করে পরবর্তীতে আপনি সিদ্ধান্ত নেবেন। এজন্য আমাকেও আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে পারেন। আপনার যদি ফ্রেন্ড সার্কেলকে জানাতে চান শেয়ারের মাধ্যমে জানাতে পারেন। আপনার বিশেষ মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।